sourav ganguly, যার নামটা ক্রিকেট ইতিহাসে অনবদ্য হয়ে থাকবে, এই কিংবদন্তি ক্রিকেটারকে নিয়ে জীবনীভিত্তিক ছবির আলোচনা বেশ আগের। গেল মাসে সৌরভ নিজেই জানিয়েছেন তার চরিত্রে কে অভিনয় করবেন। তখন জানানো হয়, এবছর পূজার পরেই নাকি ছবির শুটিং শুরু হবে, যার অনেকটা জুড়ে থাকবে কলকাতা। তবে নতুন খবর হলো, এই বছর নয়, আগামী বছর শুরু হবে সৌরভের জীবনীভিত্তিক সিনেমার শুটিং। সিনেমার মুখ্য অভিনেতা রাজকুমার রাও ভারতীয় একটি গণমাধ্যমকে জানিয়েছেন, পর্দায় sourav ganguly হয়ে ওঠার জন্য এখনও প্রস্তুতি সম্পূর্ণ হয়নি তার। তাকে আরও অনেক কিছু শিখতে হবে, অভ্যাস করতে হবে, তবেই তিনি পর্দায় নিখুঁতভাবে sourav ganguly হয়ে উঠতে পারবেন। সেজন্য সিনেমার প্রযোজক লাভ রঞ্জনের কাছে শুটিং পিছিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। এদিকে শোনা যাচ্ছে, একা রাজকুমার নন, ছবির পরিচালক প্রযোজকেরও নাকি একই ইচ্ছা। তারা এখনও চিত্রনাট্য নিয়ে ঘষামাজা করছেন। সাম্প্রতিক কিছু ঘটনাও নাকি যুক্ত হচ্ছে চিত্রনাট্যে, যার জন্য নতুন করে চিত্রনাট্য ঘষা মাজার কাজ চলছে। পাশাপাশি রাজকুমার নিজেই বলেছেন, আমি ক্রিকেট খেলতে জানি, কিন্তু দাদা অর্থাৎ সৌরভ গাঙ্গুলির মতো বাঁ-হাতি খেলোয়াড় নই। সবার আগে সেটা রপ্ত করতে হবে। আপাতত মন দিয়ে বাংলা শিখছেন রাজকুমার। বাঙালি স্ত্রী পত্রলেখা ইতোমধ্যেই তাকে অনেকটা শিখিয়ে ফেলেছেন। সদ্য মুক্তি পেয়েছে অভিনেতার নতুন ছবি মালিক। তারই সংবাদ সম্মেলনে তিনি কিছু কথোপকথন বাংলা থেকে হিন্দিতে রূপান্তর করে শোনান। তাছাড়া নিয়মিত শরীরচর্চাও করছেন, যাতে যে কোনো দৃশ্য সাবলীলভাবে পর্দায় ফুটিয়ে তুলতে পারেন।